Swadbadalerranna থেকে বন্ধুরা প্রত্যেককেই আমার শুভকামনা জানাচ্ছি। শীত প্রায় পড়তে শুরু করেছে, এখন শীতের সবজিও বাজারে ঢুকতে শুরু করেছে। আজ আমি শীতের শুরুতেই বিউলির ডাল, লাউ ঘন্ট আর বেগুন ভাজা বানিয়েছি আমার বাড়িতে। আজ গুরু পূর্ণিমা, আচ্ছা সেই জন্যই আমি এই আইটেমগুলো বানিয়েছি। আর ভাবলাম আমি একটু অন্যরকম করেই সব কিছু বানিয়েছি, খুব হালকার মধ্যে, তাই রান্নাঘর থেকে সরাসরি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। এখানে আমি ডাল নিয়েছি আমার পরিমাণ মতো, যতজন মেম্বার সেই অনুযায়ী ডালটা নিয়েছি। ডালটা সেদ্ধ করছি, ডালের এই ফেনাগুলো ফেলে দিচ্ছি। খুব ভালো করে ডালটা গলে গেলে এখানে একটু লবণ দিচ্ছি, হলুদ, বিউলির ডাল, আলু পোস্ত, এটা সবারই খুব প্রিয়, আমাদেরও সবার খুব প্রিয়। একইভাবে যদি আমি আবার একই নিয়মে বিউলির ডাল আলু পোস্ত দেই, তবে এটা সাধারণত সবাই জানে বা সবাই খায়। আমি ওই জন্য আজকে একটু আলাদা করে করেছি, এটাও খুব ভালো যায়। লাউ ঘন্ট, বিউলির ডাল আর বেগুন ভাজা। এখন এই যে আমি মাখছি চিনি আর লবণ দিয়ে যে বেগুনটা মাখছি, এই কচি বেগুনগুলো ভীষণ ভাল লাগে মিষ্টি আর এই লবণ দিয়ে ভাজাটা। এর মধ্যে আমি হলুদ দিই না, হলুদ দিলে মনে হয় বেগুনের টেস্টটাও নষ্ট হয়ে যায়, এতটা ভালো লাগে না খেতে। আমি এই কচি বেগুনগুলো নুন আর চিনি দিয়ে ভেজে রাখছি। আর এই বিউলির ডাল আর লাউ ঘন্টের সাথে এই বেগুন ভাজাটা খুবই ভালো যায়। আর আমি যখন বিউলির ডালের সঙ্গে আলু পোস্ত করি, তখন আমি আমার মাস্ট পটল ভাজা, পটল ভাজাটা থাকবেই, আলু পোস্ত, বিউলির ডাল, পটল ভাজা থাকবেই। আর এখানে আমি লাউ ঘন্টর সাথে বেগুন ভাজা, কচি বেগুন ভাজাটা রেখেছি, এটা খুবই ভালো যায়। এই তিনটে আইটেম একসাথে খুব তৃপ্তি হয় খেয়ে। নিরামিষ রান্নায় আমার মনে হয় বেশি মশলা দিলে সবজির গুণাগুণটা যেমন নষ্ট হয়, স্বাদটাতেও মনে হয় মশলার স্বাদ বেশি চলে আসে। সবজির যে স্বাদ আছে সেটা খুব একটা থাকে না বেশি মশলা দিলে, আমার ধারণা এটা। যেহেতু অবশ্য আমি মশলাটা খুব কম খেতেই ভালোবাসি।
এখানে আমি লাউ ঘন্ট বানাবো, তার জন্য আমি একটু বড়ি ভেজে নিলাম। দেখতে থাকুন, লাউ ঘন্টটা কিন্তু আমি একদম আমার নিজের মতো করে বানিয়েছি। আমার যেমন মনে হয়েছে যে এই ডালের সাথে এই রকমভাবেই লাউ ঘন্টটা ভালো লাগবে খেতে, ঠিক আমি ওইরকম করেই বানিয়েছি। আমার খেতে ভালো তো হয়েইছে, খুব ভালো হয়েছে খেতে। আর সবথেকেও শরীর ঠান্ডা করা এই তিনটে রান্না। এখানে আমি বড়িটা ভেজে নিয়ে আমার বেগুন ভাজা তুলে রেখেছিলাম এই তেলের মধ্যেই, নুন মিষ্টি দেওয়া ছিল বেগুন ভাজা। এই তেলটার মধ্যে একটা ক্যারামেল চলে এসছে। এবার এখানটায় আমি তেজপাতা, শুকনো লঙ্কা, মেথি ফোড়ন দিয়ে আদা বাটা দিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা বাটা। এবার এই বাটনাগুলো আর একটু দিব জিরে আর মৌরি একসাথে বেটে এর মধ্যে দিয়ে দেব। এই বাটনাটা আমি ডালে দেব। অন্য সময় হলে আমরা যেটা পোস্ত দিয়ে খাই তার মধ্যে আমি যেটা দিই সেটা হচ্ছে আদা আর মৌরি বাটা দিই। আর এখানে একটু জিরে মিশিয়ে দিয়েছি, লবণ দিলাম, চিনি দিলাম একটু সামান্য, ঘি দিলাম, কাঁচা লঙ্কা। বন্ধুরা, চ্যানেলটার নাম যেহেতু স্বাদ বদল, কাজেই স্বাদের যদি প্রতিটা আইটেমে যদি একটু বদলই না রাখলাম, কাজেই চ্যানেলটির সার্থকতা, নামের সার্থকতা থাকে না। কাজেই আমার রেসিপিগুলোর মধ্যে প্রত্যেকটারই একটু স্বাদের বদল থাকবেই। এবার এই কষানো মশলাটা এখানে দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে নেব কষানো মশলাটা দিয়ে ডালটা। নিরামিষ হলেও ভীষণ সুস্বাদু এই ডাল। এবার আমি দুটো শিম দিয়ে দিলাম। এই মরশুমের শিম ডালের সঙ্গে সেদ্ধ খেতেও ভালো লাগে। কাজেই আমি ফোড়নটা দেওয়ার পরেই দিয়েছি, ভেপারেই হয়ে যাবে আর একটু ফুটলে।
এবারে তুলে রাখছি। আমি দুভাগেই ডালটা তুলে রাখছি। বাড়ির সদস্যদের মধ্যে কেউ একটু পাতলা পছন্দ করে, আবার কেউ একটু ভারী পছন্দ করে, কাজেই আমি দুভাগে তুলে রাখলাম। উপরেরটা একটু হালকা পাতলা থাকলো ডালটা, নিচের ডালটা, বাটির ডালটা একটু ভারী রাখলাম, যার যেমন পছন্দ আর কি। এইভাবেই রেখে দিলাম দুভাগে। এবারে আমি লাউ ঘন্টটা প্রেশার কুকারে বানাচ্ছি। আমার কাছে প্রেশার কুকারের লাউ ঘন্টটা খুব ভাল লাগে, বিশেষ করে এই রকম কলাইয়ের ডালের সাথে, বিউলির ডালের সাথে। আমি প্রেশার কুকারে প্রথমে তেলের মধ্যে 5 ফোড়ন আর তেজপাতা দিয়েছি, দেখা যাচ্ছে না, খেয়াল করিনি যখন। এর মধ্যে দিলাম আমি চালের গুঁড়ো, এটা মাস্ট, চালের গুঁড়ো, 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, চালের গুঁড়ো, চিনি, চালের গুঁড়ো, চিনি, ঘি, এই কটাই আমার ফোড়নে যাবে এখন। এই দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এতে আমি কোনো রকম বাটা মশলা দেব না, কোনো রকম না, কেননা এখন কচি লাউ, এতে মশলা দিয়ে লাউয়ের গুণাগুণ স্বাদ কোনোটাই আমি নষ্ট করতে চাই না। আর এরকম করে করলে প্রেশার কুকারে খুব ভালো হয় খেতে। এই যে ফ্লেভারটা, এই যে তেলের সঙ্গে যে ফোড়নটা, এই ফোড়নটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি কুচনো লাউটা দিয়ে দেবো। এবারে সামান্য একটু জল দিলাম, দিয়ে প্রেশার কুকারের ঢাকনি আটকে দিলাম। এবার কয়েকটা সিটি পড়লে আমি এটা নামিয়ে একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিব লাউটা। এইভাবে প্রেশারের সিটিটা বার করে নিচ্ছি, নিয়ে কত জল বেরিয়েছে দিয়ে দিলাম ঢেলে এটা কড়াইতে। এটা পুরোটা জুস, কাজেই আমি এটাকে আলাদা করে ছেঁকবো না, এই জুসটা টেস্ট নিয়ে আসবে লাউটার। এবার আমি বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম এর মধ্যে, এই ফ্লেভারটা থাকবে, কাঁচা লঙ্কা ধনে পাতার ফ্লেভারটা রাখবো লাউতে। ভীষণ ঠান্ডা, একদম মশলাবিহীন আর খুবই সুস্বাদু।
এখানে একটু মিল্ক পাউডার দিয়ে দিলাম শুধু, আর কিছুই যাবে না, শুধু বড়ি ভাজাটা যাবে ব্যাস। মিল্ক পাউডারটা দিয়ে দিলাম লাউয়ের সঙ্গে একটু মিশিয়ে, আর বড়ি ভাজা। এটা আমার বাড়িতে আজকে বানিয়েছি, পুরো লাউটাই এক বেলাতেই শেষ হয়ে গেছে, প্রত্যেকের এত ভালো লেগেছে। আর এই রকম ডালের সঙ্গে, এই ডালের।